আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশের যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে মূলত কথা বলবো সৌদি আরবের সাপ্লাই কোম্পানি নিয়ে। সৌদি আরবে আমাদের বাংলাদেশ থেকে বেশিরভাগ মানুষই হচ্ছে কর্মসংস্থানের জন্য সৌদি আরব যায় সব থেকে বেশি। তো অনেকে যায় অনেক ধরনের বিপদে পড়ে, কোম্পানি ভালো হয় না, সাপ্লাই কোম্পানি হয়ে যায়। তো আজকে আমি আলোচনা করব সাপ্লাই কোম্পানিগুলো আপনি দেশে থাকা অবস্থায় আপনার ভিসা হওয়ার সময় বা ভিসা হওয়ার আগে আপনি যে এজেন্সির মাধ্যমে ভিসা করবেন বা যে দালালের মাধ্যমে ভিসা করবেন, আপনি কিভাবে চিনবেন যে আপনার ভিসাটা সাপ্লাই কোম্পানিতে হওয়ার সম্ভাবনা আছে বেশি। আজকে এই বিষয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে সাপ্লাই কোম্পানিতে ভিসা করা হয় আর কি কি জিনিস ফলো করলে আপনি এই সাপ্লাই কোম্পানির হাত থেকে বাঁচতে পারবেন। এই ভিডিওটা নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। প্রথমেই হচ্ছে আপনার আমি কয়েকটি ধাপ আমার আজকে এই যে আমার কাজের অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে শেয়ার করব। কয়েকটা ধাপ, সাপ্লাই কোম্পানি চেনার কয়েকটা ধাপ আমি আপনাদের কাছে শেয়ার করব। তার মধ্যে আমার যতটুকু ধারণা, আমার যতটুকু অভিজ্ঞতা, তার থেকে সর্বপ্রথম স্টেপ হচ্ছে আপনাকে যখন কেউ বলবে যে আপনার স্যালারি হবে 1500 থেকে 2000 রিয়াল, ঠিক আছে, 1500 থেকে 2000 রিয়াল স্যালারি হবে, আপনি বাংলাদেশে কোনো কাজ জানেন না, কোনো এক্সপিরিয়েন্স নাই, আপনার হুট করে কেউ বললো যে সৌদি আরব চলে যান, 1500 থেকে 2000 রিয়াল স্যালারি পাবেন, তারপরে হচ্ছে টাকা ফ্রি, খাওয়া কোম্পানির, ডিউটি 8 ঘন্টা, 1500 থেকে 2000 রিয়াল স্যালারি, 8 ঘন্টা ডিউটি করে, ঠিক আছে, এইরকম অফার যদি কেউ দেয় তাহলে বুঝবেন যে এটা 90% সম্ভাবনা হলো সাপ্লাই কোম্পানি, ঠিক আছে। আপনি সাপ্লাই কোম্পানি বুঝতে হইলে প্রথম হচ্ছে আপনার এই স্যালারির বিষয়টা আপনি শুনলেই বুঝতে পারবেন যে কোম্পানিটা সাপ্লাই নাকি ডিরেক্ট কোম্পানি। ডিরেক্ট কোম্পানিতে সৌদি আরবের যারা কাজ করেন তারা অবশ্যই জানেন ডিরেক্ট কোম্পানিগুলোর বেতন কিরকম। যারা বর্তমানে সৌদি আরব প্রবাসে আছেন তারা অবশ্যই এগুলো জানেন, তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আর সৌদি আরব প্রবাসী কেউ আমার ভিডিও দেখা থাকলে অবশ্যই কমেন্ট করবেন যে আমার যে ধারণাটা, এই ধারণাটা কতটুকু যৌক্তিক বা কতটুকু সত্য। নাম্বার 2, 2 নাম্বার হচ্ছে আপনাকে কেউ যদি ইন্টারভিউ ছাড়া ভালো কোনো পজিশনে চাকরি দিতে চায় সৌদি আরবে। যেমন মনে করেন আপনি বাংলাদেশে কোনো কিছু করেন নাই, শিক্ষা দীক্ষাও তেমন নাই, পড়াশোনা তেমন করেন নাই, আপনারে আপনার দালালে বা আপনারে কেউ বলল যে সৌদি আরবে আপনার রেস্টুরেন্টে কাজ দিবে বা হচ্ছে আবাসিক হোটেলে কাজ দিবে, তারপরে হচ্ছে আপনার এয়ারপোর্টে কাজ দিবে, ঠিক আছে? এরকম ভালো ভালো কয়েকটা চাকরির কথা অফার করলো যে এগুলা কাজ আছে আমার কাছে, আমি এগুলাতে চাকরি দিতে পারবো সৌদি আরব, কোনো ইন্টারভিউ ছাড়া। তখনই বুঝবেন যে এটা সাপ্লাই হওয়ার সম্ভাবনা 95%। কারণ ভালো কোম্পানি যেগুলা আর এই জিনিসগুলা রেস্টুরেন্ট, এয়ারপোর্ট, তারপরে হচ্ছে আপনার হাসপাতাল, আবাসিক হোটেল, ঠিক আছে? এই আরো হচ্ছে আপনার এই যে কনস্ট্রাকশনে আছে বিভিন্ন বিভিন্ন পদ আছে যেগুলো হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স লাগে, এক্সপিরিয়েন্স দেখে ইন্টারভিউ এর মাধ্যমে ভালো ভালো কোম্পানিগুলো লোক নেয়, ডিরেক্ট কোম্পানিগুলো লোক নেয় ডেলিগেটের মাধ্যমে। তো ডেলিগেট ইন্টারভিউ ছাড়া যদি আপনারে কেউ এরকম কোনো কাজের অফার দেয় যেই কাজ আপনি জানেন না, এই কাজের অফার দেয় যে এই কাজে আপনার দিয়ে দিবে, বেতনও বেশি, তাহলে বুঝবেন এটা 95% সাপ্লাই কোম্পানি হওয়ার সম্ভাবনা আছে। যেমন হচ্ছে আপনার আপনি কাজ জানেন না কিন্তু আপনার একটা কাজের কথা বললো, এই কাজে দিয়ে দিবে, এটা হচ্ছে আপনার সাপ্লাই কোম্পানি হওয়ার সম্ভাবনা বেশি। যেমন মনে করেন আপনি যেমন বাংলাদেশে আছেন, আপনার পক্ষে বাংলাদেশের ঢাকা শহর বা আপনি যেই শহরে আছেন এই শহরের ভালো কোনো রেস্টুরেন্টে চাকরি নেওয়া সম্ভব কিনা? যদি আপনি ওই রেস্টুরেন্টের মালিকের কোনো আত্মীয় স্বজন না হন, ঠিক আছে, অপরিচিত কেউ হন, আপনার পক্ষে ভালো রেস্টুরেন্টে 5 স্টার রেস্টুরেন্টে একটা চাকরি নেওয়া সম্ভব কিনা আপনি নিজেই একটু চিন্তা করে দেখেন। যদি সম্ভব না হয় তাহলে সৌদি আরবে আপনার ইন্টারভিউ ছাড়া সৌদি আরবে আপনার রেস্টুরেন্টে কাজ দিবে, এটা কোনোভাবেই সম্ভব না। এটা তারপরে হচ্ছে আপনার লোভনীয় অফার। কেউ যদি আপনারে অফার করে কোম্পানিতে, আপনি কোম্পানি দেখেন নাই, কোম্পানি কোনো কিছু জানেন না, হুট করে আপনার বললো যে আপনার আমি এরকম কাজ দিব, ডিউটি 8 ঘন্টা দিব, স্যালারি অনেক হাই থাকবে, এরকম যদি লোভনীয় অফার কেউ দেয় তাহলে সাপ্লাই কোম্পানি হওয়ার সম্ভাবনা আছে। এরপরে হচ্ছে আপনার 4 নম্বরে হচ্ছে আপনার স্পন্সর। স্পন্সর নাম মানে কোম্পানির নাম, ভিসাতে আপনি কোম্পানির নাম দেখলেই বুঝতে পারবেন যে এই কোম্পানিটা কি সাপ্লাই নাকি ডিরেক্ট কোম্পানি। আপনার যদি কোনো ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ নেওয়া হয়, তারপরে সেম কোম্পানির নামে ভিসা হয় বা হচ্ছে আদার্স কোম্পানির নামে ভিসা হয়, তাহলে এটা সাপ্লাই করার সুযোগ নাই। অনেক কোম্পানি আছে তারা নিজেদের নামে ভিসা দেয় না, অন্য নামে ভিসা হয়, তারপরে ওখানে যায় ওদের কোম্পানিতেই কাজ করে, এরকম আছে। তো আপনারা হচ্ছে এই স্পন্সরের নামটা দেখলে অনেক ক্ষেত্রেই 50% বোঝার সম্ভাবনা আছে যে কোম্পানিটা ডিরেক্ট নাকি সাপ্লাই।
তো আমি আমার অভিজ্ঞতা থেকে আমি মেজর যেই দিকগুলা সাপ্লাই কোম্পানি চেনার যেই দিকগুলা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কোনো মতামত থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমি আমার অভিজ্ঞতা থেকে আমার যতটুকু জানা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি কেউ সাপ্লাই কোম্পানির ফাঁদে পড়বেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।